শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন উপলক্ষে ময়নায় স্বেচ্ছায় রক্তদান শিবির। ময়নার বলাইপন্ডা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব উদযাপন উপলক্ষে একাধিক কর্মসূচির আয়োজন করা হয়। পরিচালনায় জন্মাষ্টমী উদযাপন সমিতি, ময়না প্রখণ্ড, তাম্রলিপ্ত জেলা। স্থান শ্রী শ্রী রামজিউ বাজার, অর্থাৎ বলাইপন্ডা চাউল বাজার। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজ অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত হন সমাজসেবী চন্দন মণ্ডল। শুধু রক্তদান নয়, একটি গাছ একটি প্রাণ, এই কথাকে মাথায় রেখে উৎসব কমিটির পক্ষ থেকে সকল রক্তদাতাদের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়। জানা যায়, এছাড়া শ্রীকৃষ্ণ সাজো প্রতিযোগিতা সহ একাধিক কর্মসূচি গ্রহণ করে পুজো উদ্যোক্তারা।
ফোনটা চলে না ওই জন্য।
আর এই হাতে আরেকটা ফটো দিয়ে দিই স্যার, কিছু হবে না। এটা ছবি দু হাত পর্যন্ত বার করবে।
শেখর এদিকে।
এবং তারই সাথে পুষ্পস্তবক দিয়ে আমাদের এই জন্মাষ্টমী উদযাপন সমিতির একজন সাধারণ সম্পাদক আবার উনিও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন চন্দনদাকে।
শাশ্বত সনাতন হিন্দু জীবনবোধের পরম্পরা।
অভিজিৎ পোদ্দার মহাশয়।
এই মুহূর্তে যে বলাইপন্ডা চাল বাজার, চাল বাজারের জন্মাষ্টমী উদযাপন কমিটি, সেই জন্মাষ্টমী উদযাপন কমিটির পরিচালনায় রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক
করার জন্য কৃষ্ণ 10টি অবতার রূপে জন্মগ্রহণ আবির্ভূত হয়েছে এই ধরাধামে। গতকাল জন্মাষ্টমী ছিল। কৃষ্ণ কংসকে বধ করার জন্য কৃষ্ণ মর্ত্যধামে জন্ম নিয়েছিল। এই জন্ম অষ্টমী তিথিকে উপলক্ষ করে আমাদের জন্মাষ্টমী উদযাপন কমিটি বলাইপন্ডার উদ্যোগে আমাদের গতকালকে পুজো, সেই সাথে আজকে রক্তদান শিবির খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে উদযাপন হচ্ছে, খুব নিজেকে আসতে পেরে ধন্য মনে করছি। আর আমরা হিন্দু সনাতনী ধর্মের এই যে উদ্যোগে, হিন্দু মানুষের যে উৎসাহে যে কৃষ্ণের জন্মতিথিকে উপলক্ষ করে যে রক্তদান শিবির করেছে, আমি এই রক্তদান শিবিরের উদযাপন কমিটিকে বিশেষ করে ধন্যবাদ জানাবো। এইভাবে আমাদেরকে যে এক রক্ত মানুষের যে জীবন দান, রক্তদান জীবন দান, এক মহৎ দান, এইভাবে যুব সমাজ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের হিন্দু মানুষেরাই কিন্তু উদ্যোগ নেয়। এবং এই রক্ত আমরা দেখেছি যে রক্তের অভাবে অনেক মানুষ মারা যায়। যুব সমাজকে আগামী দিনে এগিয়ে আসতে হবে। আমরা ডাক্তারবাবুরা আমাদেরকে প্রেসক্রিপশন করে দেয় যে যে কোনো ঔষধ আমরা পাওয়া যায়, কিন্তু কোনো কোম্পানি, অনেক কোম্পানি অনেক ঔষধ আবিষ্কার করেছে, আজ পর্যন্ত কোনো কোম্পানি কিন্তু রক্ত আবিষ্কার করতে পারেনি। তাই আমাদের যুব সমাজ সহ সকল ক্লাব, স্বেচ্ছাসেবী সংস্থা সবাইকে এই রক্তদানে আগ্রহী হতে হবে এবং এই রক্তদান মতো মহৎ দানের উৎসাহ প্রদান করতে হবে। আমি সর্বত্রই চেষ্টা করি যাতে এইসব রক্তদান আরো ভালোভাবে সারা ময়নায় ছড়িয়ে পড়ে। বিশেষ করে আমার ময়নাতে কিন্তু রক্তদান শিবির বৃহৎ আকারে হয়ে থাকে, আরো যাতে উদ্যোগ নেয়। এইভাবে হিন্দু সংগঠন সহ বিভিন্ন সংস্থা যদি উদ্যোগ নিয়ে থাকে, তাদেরকে যতটা পারবো আর্থিক এবং সব রকমের সহযোগিতা করার চেষ্টা করব।
শুভ জন্মাষ্টমী উৎসব এবং নন্দ উৎসব আজকে। আজকের এই দিনে সমস্ত এলাকাবাসী, আত্মীয় পরিজন সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আমাদের এই উৎসব সমিতি, জন্মাষ্টমী উৎসব সমিতি 11 বছর পদার্পণ করল। আজকে আমরা দুদিনের প্রোগ্রাম করেছি। গতকাল আমাদের কৃষ্ণ আঁকো প্রতিযোগিতা ছিল এবং ধর্মীয় ভাষণ, আর আজকে রক্তদান শিবির, এরপরে রয়েছে কৃষ্ণ সাজো প্রতিযোগিতা রয়েছে, তারপর পুরস্কার বিতরণী রয়েছে, আর এর মাঝে ধর্মীয় প্রবচনও রয়েছে এবং প্রসাদ বিতরণের বিষয় রয়েছে সন্ধ্যাবেলা। এখন পর্যন্ত 50 প্লাস রয়েছে, তবে আমাদের টার্গেট 100 লক্ষ্যমাত্রা রয়েছে। আর সবার আশীর্বাদে আশা করি আমরা আমাদের লক্ষ্যের অনেক কাছাকাছি পৌঁছাতে পারবো। আমার নাম রামপদ মান্না, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আমি একজন স্বয়ংসেবক।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, Roof doctor. Roof doctor নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
Med plus pharmacy, Khejurtala বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে 15% ছাড়, আবার 1000 টাকা বা তার বেশি হলে 20% ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর 50% থেকে 80% পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। 2 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ 6294848748।